তাওহিদ আর আয়েশা একই মহল্লার দুজন। ছোটবেলায় তারা একসঙ্গে কুরআন শিখত, একই মাদ্রাসায় যেত, একসঙ্গে খেলা করত। তবে যত বড় হয়, সমাজের পর্দা নিয়ম তাদের আলাদা করে দেয়। তাওহিদ চলে যায় মাদ্রাসায় পড়তে চট্টগ্রামে, আর আয়েশা থাকে গ্রামে। ধীরে ধীরে হয়ে ওঠে পরিপূর্ণ পর্দানশীল। তারা কেউ কাউকে ভুলে যায় না, কিন্তু কোনো যোগাযোগ করে না, কারণ তারা জানে হারাম সম্পর্ক কখনো বরকত আনে না। তাওহিদ হাফেজ হয়ে যায়, দাওয়াতি কাজ করে, নামাজ পড়ায়, ইসলামিক বই লেখে। আয়েশা মিনওয়াইল নিজে কুরআন শিক্ষিকা হয়, গ্রামের মেয়েদের কুরআন শেখায়। সে প্রস্তাব পায় অনেক, কিন্তু তার অন্তর বলে, আমি তাকদীরের জন্য অপেক্ষা করব। 10 বছর পর তাওহিদ এক ওয়াজ মাহফিলে যায় নিজ গ্রামে। মাহফিল শেষে আয়েশার ছোট ভাই এসে সালাম দেয়, বলে, আপনি কি আমাদের বাড়িতে একটু আসবেন? তাওহিদ জানে না, সেটাই ছিল তাকদীরের মোড়। বাড়িতে গেলে আয়েশার মা বলেন, তুমি ছোটবেলার সেই হাফেজ না? আয়েশা এখনও অবিবাহিতা, তোমরা কেউ কাউকে ভোলনি, আমরা জানি। তাওহিদ বাড়ি ফিরে রাতে 2 রাকাত ইস্তিখারা পড়ে। তার হৃদয় বলে, এই বোন তাকওয়ার পথে আছে। পরদিন তার মা নিয়ে প্রস্তাব পাঠায়। আয়েশার পরিবার ইস্তিখারা করে, উত্তর হয় সাত্তার আচ্ছাদন। আয়েশা বলে, আমি চাই না আমার অতীত ভালোবাসা হোক, আমি চাই আমার ভবিষ্যৎ জান্নাতি হোক। বিয়ে হয় একদম ইসলামিক নিয়মে, কোনো গান নেই, কোনো সাজানো ছবি নেই, শুধু কুরআনের তেলাওয়াত আর দোয়ার ছায়া। তাদের প্রথম রাত তাওহিদ আয়েশার হাতে তুলে দেয় একটি ছোট কুরআন শরীফ, বলে, এই ছিল আমাদের বন্ধনের শুরু, আল্লাহর কালাম যেন হয় আমাদের ভালোবাসার গাথা। তারা একসঙ্গে ফজরের নামাজ পড়ে, দুপুরে সূরা কাহাফ পড়তে বসে। তারা সিদ্ধান্ত নেয়, প্রতিদিন একে অন্যকে একটি করে হাদিস উপহার দেবে। বিয়ের 1 বছর পর আয়েশার গর্ভপাত হয়। সে ভেঙে পড়ে, কাঁদে। তাওহিদ তার পাশে বসে বলে, সবর করো, জান্নাতে এই সন্তান তোমাকে ডাকবে। উম্মি বলে। তারা সেই রাতেই দুজনে তাহাজ্জুদে দাঁড়ায়, একসঙ্গে কান্না করে। সেই রাত ছিল ভালোবাসা আর ইমানের মিশ্রিত মুহূর্ত। 3 বছর পর আল্লাহ তাদের এক কন্যা সন্তান দেন। তারা নাম রাখে রাহমা, অর্থাৎ রহমত। তাওহিদ বলে, তুমি শুধু আমার স্ত্রী না, তুমি আমার সবরের সঙ্গী। তোমার জন্যই আমার বেঁচে থাকা আখিরাতের দিকে মোড় নিয়েছে। বন্ধুরা, হারাম নয়, হালাল ভালোবাসা কখনো পুরনো হয় না। আল্লাহ যাকে জোড়া লাগান, তাকদির তা বিচ্ছিন্ন করে না। এই রকম জান্নাতি ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, তাকদিরের জন্য আমি অপেক্ষা করব। তারা চিহ্ন, তারা চিহ্ন।